হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই আরোহীর জন্য আমার জীবনটা পুরোপুরি শেষ হয়ে গেছে, অর্থাৎ লাইভে এসে সবাইকে সতর্ক বার্তা দিয়ে এই কি বললেন মিরাজ খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন আরোহী বেশ কিছুদিন ধরে মিরাজকে নিয়ে মিডিয়াতে যা তা বলে যাচ্ছে এবং একের পর এক অঙ্গি ভঙ্গিতে কান্নাকাটি করে দর্শকদের বোঝাতে যাচ্ছে মিরাজ একটা খারাপ ছেলে। গাইস, আপনারা এটাও জানেন মিরাজ এবং আরোহীর মধ্যে ভালো একটা প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু এখন আর তাদের মধ্যে সেই সম্পর্ক নাই। সম্পর্ক ভেঙে গেছে অনেকদিন আগে। এখন আর তারা একজন আরেকজনকে দেখতে পারে না, দুজন দুজনের শত্রু পরিণত হয়েছে। তাই আরোহী মিরাজের বিরুদ্ধে কথা বলার কারণ হচ্ছে মিরাজ যেন মিডিয়াতে ছোট হয়। তাই এই বিষয়গুলো নিয়ে মিরাজ খান তার ভেরিফাইড ফেসবুক পেজে আজকে সকালে লাইভে এসে সবাইকে উদ্দেশ্য করে একটি সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেন, আমার জীবনটা যদি এরকমভাবে কেউ তিলে তিলে নষ্ট করে দেয় তাহলে এর পরিণতি খুবই ভয়ঙ্কর হবে। তো দর্শক, মিরাজ খানের সাথে সত্যি কি কোনো অন্যায় কাজ করেছে নাকি এটা ঠিক হচ্ছে? কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সব লোক সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।